বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব বাড়িতে বসেই কিভাবে আপনারা বিট গাজরের জুস বানিয়ে ফেলবেন। তো ভিডিওটা পুরোটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে এবং বাড়িতেও ট্রাই করবেন। তো আমরা এখানে প্রথমে বিট গাজরটাকে ভালো করে ধুয়ে কেটে আর একটা মিক্সিং জারে দিয়ে দিলাম ব্লেন্ড করার জন্য। তো ব্লেন্ড করার জন্য কিছুটা পরিমাণ জল অ্যাড করব। অর্ধেক গ্লাসের মতন জল আমি এখানে অ্যাড করে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন এটা পুরোটাই ব্লেন্ড হয়ে গেছে, একটা থিকনেস ভাব এসেছে। এটাতে এবার আমি একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। আর আপনারা একটু পরিমাণ মতন জলও অ্যাড করে নিতে পারেন, কত কত খাবেন, কত গ্লাস খাবেন সেরকম পরিমাণে জল অ্যাড করে নেবেন। অ্যাড করলেই আপনাদের হোমমেড বিট গাজরের জুস একেবারেই রেডি। দেখতে পাচ্ছেন জুসটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। এতে একটু সামান্য বিট লবণ দিয়ে আপনারা খেতে পারেন, তো এমনি নর্মালও খেতে পারেন। এতে আমলকিও ইউজ করতে পারেন, তো আমি এখানে আমলকিটা দিইনি, তো অন্যদিন আমলকি ইউজ করে আপনাদের দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।